Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালিদের ট্রেডিশনাল এবং অসাধারণ একটা recipe, নিরামিষ চাল পটল। এই recipe টা যদি নিরামিষের দিনে খাবারের মেনুতে থাকে তাহলে কিন্তু ভুড়ি ভোজটা ভালোই জমে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ চাল পটল। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখো আমি একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য দিয়ে দিলাম 1 চামচ জিরে ধনের পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এই সবগুলো আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এই মশলাগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইভাবে কিন্তু মশলা ভিজিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়। তো যাই হোক, মশলাগুলো আমি এখানে একটু ভিজিয়ে রাখবো। মশলাটা ততক্ষণ ভিজুক। আর এদিকে আবার কী কী লাগছে চলো একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেখো আলু, পটল, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি একটু আদা। আমি আলু দিয়েই চাল পটলটা করব, তোমরা চাইলে কিন্তু আলু ছাড়াও কিন্তু চাল পটলটা করতে পারো। তো আমি পটলগুলো দেখো এইভাবে একটু খোসা রেখে, একটু একটু খোসা রেখেছি আর খোসা ছাড়িয়ে দিয়েছি। আর পটলগুলো আমি গোটাই রেখেছি, কিন্তু আমি এই যে পটলের দুমুখে আমি এইভাবে করে একটু একটু করে কেটে দিয়েছি। এই যে আমি যেমনটা দেখাচ্ছি এইভাবে করে আমি দুই মুখে আমি কেটে দিয়েছি। তোমরা চাইলে অর্ধেক করেও রান্নাটা করতে পারো। তো আমি পটলগুলোকে গোটাই রেখেছি। তো ব্যাস এই গেল আমার সবজি। আর আমি আদাটাকে গ্রেট করে নেব। আর চাল পটলের জন্য অবশ্যই চাল লাগছে। এটা ছিল গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে এখন আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ওই 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো চলো এরপর রান্নাটা স্টার্ট করা যাক। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এখন আমি পটলগুলো ভেজে নেব খুব ভালো করে। ব্যাস পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি পটলগুলো তুলে নেব। ওই একই কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি সামান্য তেল দিয়ে আবারও আমি আলুগুলো ভেজে নেব। ব্যাস আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি তুলে নেব। নিয়ে একই কড়াইতে আবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা আর দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
তো তারপরে দেখো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, আদাটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটোটা। ব্যাস, আদা টমেটোটা দিয়ে এরপর আমি নুন দিয়ে দেব। নুনটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে দেব। তারপরে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দেব। তো এই যে টেস্ট অনুযায়ী নুনটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, পরে যদি কম বেশি হয় পরে দিয়ে দেব, কিন্তু এখন আমি আন্দাজ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব আদা আর টমেটোটা একটু ভেজে নিয়ে তারপরে পাউডার মশলাটা দেব। তো দেখো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, আদা আর টমেটোর কাঁচা স্মেলটা চলে গেছে। আর এখন আমি ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এরপরে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ব্যাস, মশলাটা দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন আমি যে আগের থেকে ভেজে রেখেছিলাম আলু আর পটলটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি আলু পটলটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ব্যাস, আলু আর পটলটা দিয়ে দেখো মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়ে আবারও একটু ভেজে নেব মশলার সাথে। ব্যাস, চালটা দেওয়ার পর দেখো আমি মশলার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। এই যে ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখন আমি যে বাটিতে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই বাটিতে করে মশলাগুলো লেগেছিলো কিছুটা, তো ওই বাটিতে করে আমি জল দিয়ে দিলাম। এখন আমি আরও একটু জল দেবো, কারণ চালটা সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হবে, পটলটাও সিদ্ধ হবে। তো সেই রকম আমি অনুযায়ী জলটা দিয়ে দিলাম। এই যে এতটাই জল দিয়েছি। আর এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ব্যাস দেখো আমি এখন ঢাকনাটা খুললাম, আর অনেকটাই কিন্তু জলটা কমে গেছে আর চালটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম উপর থেকে কিছুটা চিনি। চিনিটা তো দিতেই হবে, আর এই recipe টা চিনিটা মাস্ট, কারণ এটা একদম নিরামিষ recipe. আর চাল পটলে কিন্তু একটু চিনি দিতেই হয়, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। অতটাও মিষ্টি আমি করব না, কারণ আমরা তো অত মিষ্টি খাই না। জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি আমি দিলাম। তাছাড়া যে কোনো নিরামিষ recipe তে একটু চিনি কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। নিরামিষ recipe মানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। তো যাই হোক, চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, কারণ রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। তো গরম মশলাটা দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। ব্যাস রান্না কিন্তু একদম রেডি। আর সবশেষে দেখো আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলেই কিন্তু তবেই চাল পটলের recipe টা একদম কমপ্লিট হবে। তো ঘিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু মিক্স করে দেব। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ঘিয়ের গন্ধটা রান্নার সাথে খুব ভালো করে মিশে যায়। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসব। ব্যাস 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুললাম, আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না ভিডিওর মধ্যে দিয়ে। তো তোমরা প্লিজ একবার এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে নিরামিষের দিনে। আর recipe টা দারুণ হয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়। একে তো ঘিয়ের গন্ধ, তারপরে গোবিন্দভোগ চাল, মানে দুটো মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। এই যে রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে না? দারুণ হয়েছিল। গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো আমার চাল পটলের recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার মতো টাটা, বাই।